হ্যালো কিউটিস, আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমার তোমরা যারা যারা জানো না পরপর মেকআপ কীভাবে অ্যাপ্লাই করতে হয়, পরপর কোন কোন মেকআপ পরপর অ্যাপ্লাই করতে হয়, তোমরা হয়তো অনেকেই জানো না বা অনেকেই জানো, বেশিরভাগই হয়তো জানো বা কেউ কেউ হয়তো জানো না। তো সেই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই যে কি কোন কোন মেকআপ মানে কি কোন কোন মেকআপ কীভাবে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে আর কার পর পর বা কতটা গ্যাপ দিয়ে দিয়ে অ্যাপ্লাই করবে, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। তো আমি যতটা পারছি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করছি। তোমরা প্লিজ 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 এভাবেই অ্যাপ্লাইটা করো, তাহলে মেকআপ অনেকক্ষণ স্টে থাকবে, লং লাস্টিং থাকবে এবং খুব ভালোভাবে অ্যাপ্লাই হবে। সবচেয়ে আগে ফার্স্ট ফার্স্ট স্টেপ হচ্ছে ফেস ওয়াশ। তোমরা যে যেই যে যেই ফেস ওয়াশটা ইউজ করো, সবার আগে মেকআপ করার আগে সবচেয়ে আগে ফেস ওয়াশটা করে নেবে। ফেস ওয়াশ করা মাস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি ফেস ওয়াশ না করো, তোমাদের স্কিন থেকে যত ময়লা ধুলো ওল্ড ডাস্টগুলো জমে থাকবে, তো মেকআপও লং লাস্টিং করবে না এবং তোমাদের মুখে ট্যান পিম্পলস এগুলো সব হতে থাকবে। যেমন দেখো আমার গালেও পিম্পলস বেরিয়েছে, কী করবো, আমি ফেস ওয়াশ করি তাও বেরিয়েছে, কারণ আমার এটা হয় মাঝে মাঝে আমার পিম্পলস বেরোয়। তো যাদের বেরোয় না তারা তো খুব ভালো, আর যাদের বেরোয় আমার মতন তারা আর কী করবো। ময়শ্চারাইজার, তো আমি এখানে তোমরা জানো আমি গুড ভাইবসের ময়শ্চারাইজার আর পন্ডসের ময়শ্চারাইজার ইউজ করি, আর কিছু করি না। তবে এখানে গুড ভাইবসের ময়শ্চারাইজার ইউজ করছি, এটা হচ্ছে কিউকাম্বার ফ্লেভারটা। ভালো করে মুখে ময়শ্চারাইজারটা মেখে নেবে ভালো করে। আর কখনো না এরকম করে করে মাখবে না, এরকম করে করে এরকম করে করে মাখলে কি তোমাদের স্কিনগুলো না ঝুলে যাবে লাস্টে, তোমার স্কিনগুলো টাইট থাকবে না। তো তোমরা সবসময় এরকম করে করে মাখবে, এরকম করে করে, ঠিক আছে? সবসময় ওপরের দিকে উঠাবে, এরকম ওপরের দিকে, সবসময় ওপরের দিকে উঠিয়ে উঠিয়ে মাখবে। আচ্ছা, তোমাদের একটা কথা স্কিপ করে গেছি। ফার্স্টে তোমরা ফেস ওয়াশ করার পর না ক্লিনজিং টোনিং করবে, ফার্স্টে তোমরা টোনারও মাখবে, ফেস ওয়াশ করার পর টোনার মাখবে, টোনার মাখার পর ময়শ্চারাইজার মাখবে, ঠিক আছে? এই প্রাইমারটা আমি এই প্রাইমারই ইউজ করি, এটা হচ্ছে two jewel twenty four gold primer, two jewel twenty four gold primer, এই প্রাইমারটা আমি ইউজ করি। এটা খুবই খুবই ভালো প্রাইমার, একদম নন, একদম মানে মুখের কিছু যে লাগাচ্ছি আমি মুখে কোনো প্রোডাক্ট বোঝাই যাবে না। দেন আমরা ব্যবহার, আমি তোমরা জানো আমি দুটো ফাউন্ডেশন ব্যবহার করি। ফার্স্ট হচ্ছে এনওয়াইবি এর ফাউন্ডেশন, নেক্সট হচ্ছে ফরএভার থ্রি ফাউন্ডেশন। তো এটা আমি এখন ইউজ করছি না, কারণ এটা খুব কম, এটা খুব কস্টলি ফাউন্ডেশন। এটা তোমরা বিয়ে বাড়ি, পার্টি, কোনো অকেশন এইসব জায়গায় এই ফাউন্ডেশনটা ইউজ করতে পারো। এনওয়াইবি এর ফাউন্ডেশন, তো এইটা আমি ইউজ করে নিচ্ছি। আর তোমরা যে এই যে এই যেগুলো অ্যাপ্লাই করছি এগুলোর মধ্যে না দু মিনিট অন্তর গ্যাপ দেবে, দু মিনিট অন্তর গ্যাপ দিয়ে দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করবে, তাহলে কি প্রোডাক্টগুলো ভেতরে অবজার্ভ করবে, অবজার্ভ করলে কাজটা ভালো বেশি করে, ঠিক আছে? ওই জন্য প্রোডাক্টগুলো অবজার্ভ করতে দেবে, দেন তারপর অ্যাপ্লাই করবে, তাহলে কি মেকআপগুলো ভালো করে বসবে এবং ফ্ললেস লাগবে এবং লং লাস্টিং হবে, বুঝতে পেরেছো? তো নেক্সট আমরা ইউজ করবো এনওয়াইবি এর ফাউন্ডেশন। তো এটা আমরা ইউজ করি।
চোখেও লাগিয়ে নিচ্ছি, কারণ আমরা আজকে কনসিলার ইউজ করবো না। তোমরা যারা ব্রাশ দিয়ে ব্লেন্ড করতে চাও ব্লেন্ড করতে পারো, তোমরা যারা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে চাও করতে পারো। খুবই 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 ভালো ব্লেন্ডিং হয় এবং খুবই ভালো ইউজ করতে কমফোর্টেবল। ব্রাশও কমফোর্টেবল যাদের কমফোর্টেবল, ব্লেন্ডিং ব্লেন্ডার যাদের কমফোর্টেবল তাদেরও কমফোর্টেবল। তো যার যেটা সুবিধা সে সেটা দিয়ে করবে। আর সবসময় তোমরা ব্যবহার করে ব্লেন্ডার তখন সবসময় এরকম ড্যাব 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 করে ইউজ করো, ফাউন্ডেশন কনসিলার যাই করো dab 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 dab, তাহলে কনসিলার বসে বসে এরকম এরকম টানবে না, তাহলে এগুলো কি বেরিয়ে যাচ্ছে স্কিন থেকে। তোমরা সবসময় dab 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 করবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমরা যদি অফিস ওয়ার্ক বা ধরো কোথাও এইদিক ওইদিক সামনাসামনি ঘুরতে যাচ্ছ, তো তোমরা এই ফাউন্ডেশনটা ব্যবহার করতে পারো। ব্যবহার করছি আপনাদের বলছি, লুজ পাউডার আমি ব্যবহার করছি, তোমরা কম্প্যাক্ট পাউডার ব্যবহার করতে পারো। কিন্তু কম্প্যাক্ট পাউডার হচ্ছে তোমরা যদি ধরো কোথাও এক্ষুনি যাচ্ছ এক্ষুনি আসতে, বা কোথাও তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি এলে, তোমরা সেখানে কম্প্যাক্ট ব্যবহার করতে পারো। কম্প্যাক্টটা বেশিক্ষণ স্টে করে না। হ্যাঁ, এবার তুমি কম্প্যাক্টের পর লুজ পাউডার ব্যবহার করো তো সেটা স্টে করবে, অনেকক্ষণ লং লাস্টিং থাকবে। এবার তোমরা লুজ পাউডার ব্যবহার করো তাহলেও অনেকক্ষণ লং লাস্টিং থাকবে। কিন্তু তোমরা কেউ ভয় পাবে না আই মেকআপ বলে, আই মেকআপটা খুবই ইজি হয়। তো তোমরা যতটাই এফোর্ট দিয়ে তোমরা কাজটা করবে ততটা এফোর্ডেবল, যতটা এফোর্ট দিয়ে কাজ করবে তত তোমার তাড়াতাড়ি খুব ইজি আই মেকআপ হবে। তো এই আই মেকআপটা আমি এই প্যালেটটা ব্যবহার করছি, সিক্সটি থ্রি কালার পেয়ে যাবে এই প্যালেটটা, তোমরা টোটাল সিক্সটি থ্রি কালার পেয়ে যাবে, বুঝতে পারছো? তো আমি ফার্স্টে ঠিক আছে এই কালারটা, ঠিক আছে, ফার্স্টে আমি এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্রিজ লাইনের ওপর ফার্স্টে আমি অ্যাপ্লাই করছি ক্রিম কালারটা, ঠিক আছে? আস্তে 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 অ্যাপ্লাই করবে, আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই। দেখতে পাচ্ছ কালার, ঠিক আছে, এটা বেস কালার, তোমরা এই কালারটা অ্যাপ্লাই করবে। দেন তারপর আমি অ্যাপ্লাই করব এই শিমারি কালারটা অ্যাপ্লাই করছি, দেখো এই শিমার কালারটা, ঠিক আছে, অ্যাপ্লাই করছি। এবারে যে আমি ক্রিম কালারটা অ্যাপ্লাই করেছিলাম সেটাকে আমি ব্লেন্ড করে নেবো, তো সেটা আমি এই ব্রাশটা দিয়ে ব্লেন্ড করছি। তোমরা দেখতে পাচ্ছ ব্রাশটা, এই ব্রাশটা ব্লেন্ডিং যত তোমরা স্মুথ করবে তত তোমাদের আই মেকআপ দেখতে ভালো লাগবে। এটা আই মেকআপের একটাই কি হচ্ছে ব্লেন্ডিং, যত ভালো ব্লেন্ডিং তত ভালো আই মেকআপ, যত ভালো ব্লেন্ডিং তত ভালো আই মেকআপ, ঠিক আছে? দেখো এই তো কতটা সুন্দর ফ্ললেস সিস্টেমে সিম্পল একদম মেকআপ। মেকআপটা হালকা করে একটু এই ওপরে আইলিডটা আই এটার উপরে একটু অ্যাপ্লাই করে নেবো।
দেখতে পাচ্ছ? দেখো, দেখলে তো এই মেকআপটা তোমরা এরকমভাবে করতে পারবে। স্টার্ট করে সবসময় আইলাইনার মানে পরার আগে তোমরা লুজ পাউডার ডাস্ট আউট করে নেবে যারা Beginners আছো, because আমরা আইলাইনার তো এরকম করে ডাস্ট আউট করবে এবং কখনো আইলাইনারটা না এরকম ঘেঁটে যেতে পারে। আমার সাথে এটা হয়েছে তাই তোমাদেরকে বললাম। ওই জন্য লুজ পাউডার পরার এই লুজ পাউডারটা ফার্স্টে ডাস্ট আউট করে নেবে আইলাইনার পরার আগে, ঠিক আছে? জাস্ট একটা স্ট্রোক দেবে এরকম, এই যে কর্নার সাইডটা থেকে এই কর্নারটা জাস্ট এরকম বার করে দেবে, আর কিছু করার নেই। দেন তারপর এখান দিয়ে একটু ঘুরে দেবে। এর আরও ইজি স্টেপ আছে, চাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে? নেক্সট আমি এই চোখেও করে নিচ্ছি। ব্লাশার আমি আই শ্যাডো বেশি ইউজ করি, তো আমি ওয়ার্ল্ড ওয়াইন একটা শেড নিয়ে নিলাম, এটাকে আমি ব্লেন্ডার দিয়েই ব্লেন্ড করে নেব। ফার্স্টে আমি এই এই কালারে হাইলাইটটা ব্যবহার করছি, এটা আমি নাকের নোজে দেবো ফার্স্টে, একটু নাকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কতটা গ্লো দিচ্ছে। তোমরা যারা এই যে দেখো অনেকে তো এই এই ইনার কর্নারে হালকা একটুখানি হাইলাইট করে, তো আমি তার জন্যই হোয়াইট হাইলাইটার ফার্স্টে একটু হোয়াইট হাইলাইটার হালকা করে অল্প করে নেবে, একদম বেশি নিয়ে নেবে না, হালকা করে এরকম পাতলা যে ব্রাশগুলো ওরকম টাইপের ব্রাশ নিতে পারো, নিয়ে হালকা করে দেখো, দেখতে পাচ্ছ এরকম করে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো এটা করবো। আচ্ছা, আমি লিপ লাইনার ইউজ করছি না এখন, কারণ আমি লিপ লাইনার ইউজ করে সবসময় আমার কমফোর্টেবল নই। আমি যখন কোথাও ঘুরতে টুরতে যাই, পার্টি বা অকেশন বা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি করি, তখন লিপ লাইনার ইউজ করি, নাহলে আমি লিপস্টিক দিয়েই করে নিই। দিচ্ছি না। তো এই মেকআপটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো তোমরা ট্রাই করো, আর একটা লাইক, সাবস্ক্রাইব আর ঘন্টা বাজিয়ে দিও, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে আমি যাই ভিডিও ছাড়ি তোমাদের কাছে আগে চলে যায়। আর কি বলবো, আর তোমরা কী কী ভিডিও নতুন নতুন দেখতে চাও তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্টে জানিও, তো আমি সেই ভিডিও তোমাদের জন্য চলে আসবো। তো আজকের জন্য টাটা, এবং এই লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ প্লিজ জানিও। আজকের জন্য টাটা।